নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, আজ অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার। অনেকেই আছেন শুধুমাত্র পৌষ মাসের বৃহস্পতিবারগুলো পালন করেন, কিন্তু আমরা অঘ্রাণ এবং পৌষ মাস দুটোরই বৃহস্পতিবার পালন করি। তো আজ পৌষ মাসের প্রথম বৃহস্পতিবার, আর আজ মহারাষ্ট্রিয়ানদের মার্গশীর্ষ মাসের তৃতীয় বৃহস্পতিবার। এখন একটা বাজে। আমি আমার ছেলেদের রোজকারের মতো স্কুলে দিয়ে চলে এসেছি বাড়ি, আর এসে এখন একটু সময় পেয়েছি। চলুন আলপনাটা দিয়ে নিই। আর এই বছরে প্রথম আজ পুলি পিঠে বানাবো। আমার আজকের দিনটি ভীষণ ব্যস্ততম। এমনিতেই বৃহস্পতিবার, তার উপরে ছেলেদের স্কুলের পরীক্ষা চালু হয়ে গেছে। আপনাদের আমি আগেই বলেছিলাম আমার ছেলেদের স্কুলে বছরে চারটি পরীক্ষা হয়, তার মধ্যে এটি তৃতীয় নাম্বার। তো ছেলেদের পরীক্ষার জন্য সকালে ওদেরকে বেশ কিছুটা সময় রান্নাবান্না সেরে নিয়ে পড়াতে গিয়ে আজ আর সকালের দিকে আলপনাটা দেওয়া সম্ভব আমার হয়ে ওঠেনি গো। চাল বাটা দিয়ে আলপনা দিই, ছেলেদের স্কুলে দিয়ে এসে চাল বাটা দিয়ে আলপনা দিলাম, আলপনা দেওয়া কমপ্লিট। এখন চলুন, ওই যে বললাম রাত্রে পুলি পিঠে বানাবো, তার জন্য এখন বেশ কিছু কাজ আগিয়ে রাখবো। আগের থেকেই আমি বোনকে ফোন করেছিলাম আজ আসার জন্য, একটু হাতে হাতে কিছু করে দেওয়ার জন্য। ও প্রথমে না করেছিল, কিন্তু পরে আবার দিদির কথা আর ফেলতে পারেনি গো। তাই ও সন্ধ্যার দিকে আসবে। যতটা কাজ আগিয়ে রাখা যায় আমি আগিয়ে নিলাম। বাঁধাকপির পিঠে হবে, মটরশুঁটিটা বাঁধাকপিতে দেব, ডাল সেদ্ধ আর একটু দুধ পুলি বানাবো ক্ষীর বানিয়ে, তাই জন্য দুধটা ফুটিয়ে রেখেছি। আজ দুপুরে রান্নার মধ্যে ছিল কচি আলুর ভাজা আর লেবু, ঘি, মুগের ডাল। আলু ভাজাটা একটু বেশি করেই বানিয়ে নিয়েছি। এখন কিছুটা আলু ভাজা রেখে দিলাম, ছেলেরা স্কুল থেকে আসলে ওই দিয়েই টিফিন দিয়ে দেব।
আর এই যে এখন এখানে নারকেলের দাম জানেন ভীষণ, যেহেতু মহারাষ্ট্রিয়ানদের মার্গশিষ্ট মাস চলছে সেই হিসাবে এই ছোট্ট ছোট্ট নারিকেলগুলো অন্য সময় পনেরো কুড়ি টাকাতেই মেলে, কখনো বা চল্লিশ টাকার মধ্যে তিনটে। এখন আবার এই নারকেলগুলোই চল্লিশ টাকা পিস। কিছু করার নেই, সময় অনুযায়ী নিতেই হবে। দুই ছেলে বলেছে একটু নারকেলের পিঠে, আর একজনের আবদার ছোট ছেলের দুধ পুলি বানাতে। দেখা যাক কি হয়। আর এই বছরে প্রথম আপনাদের দাদা গুড় নিয়ে এসেছে। গুড়টাও এখানে পাওয়া যায়, তবে একটু মিক্সড। তো এখন বিকাল পাঁচটা বাজে। আমার বাঁধাকপির তরকারি রান্না করা হয়েছে, দুধটা ফুটিয়েছিলাম, ডাল সেদ্ধ, আর বিশেষ কিছু করা হয়ে ওঠেনি গো। ঘরের মধ্যে যে কটা বাসন পড়েছিল বাসন মেজে গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন চলুন ছেলেদের স্কুল থেকে নিয়ে আসি। ছেলেদের স্কুল থেকে নিয়ে আসতে আসতে আজ ভীষণ সুন্দর সুন্দর সবজি চোখে পড়ল। শীতের সবজির মধ্যে শিমটা আমার ভারী পছন্দের। শিমের ভাজা, সেদ্ধ, তরকারি প্রত্যেকটা জিনিসই আমার ভীষণ পছন্দের। আর এখানে শিমটা অনেক রকমের শিম পাওয়া যায়, কিন্তু এই দেশের মতো একটু সুন্দর মোটা মোটা বা টাটকা শিমটা খুব কম পাওয়া যায়। আর আজ সেই হিসাবে দামটাও কম বলছিল।
तीन अभी तो एक लेके जाएंगे, ग्लास नहीं देने का।
आज बर्फ वाला ही दे दो। वो जाने আমি সবসময় বিনা বরফ वाला खाई।
আমি তো বিনা বরফেই করলাম।
बिना बर्फ का ठीक है, बिना बर्फ
नहीं है क्या? बनाता नहीं है।
जो देंगे एक ही साथ दे दो। हाँ।
আমার বড় ছেলের ভীষণ অধৈর্য, সবজির দোকানে দাঁড়িয়ে পাঁচটা সবজি দাম করে বেছে নেব ওটা ওর পছন্দ না। তাই বিল্ডিংয়ের নিচেই যেহেতু বাজার করছিলাম, ও আগে ভাগে চাবি নিয়ে বাড়ি চলে এসেছিল। বোন নিচে এসে দাঁড়ালো, তিনজনে একসঙ্গে একটু জুস খেয়ে আসলাম আর বড় ছেলের জন্য পার্সেল নিয়ে আসলাম। আমার আলপনাটা খুব সুন্দর শুকিয়ে গেছে। ওদিকে মাউর পাপা আলপনা দিচ্ছে। মাউর মা আমরা যেমন প্রতি বৃহস্পতিবার উপোস করে সন্ধ্যাবেলা পুজো করি, তারপরে লক্ষ্মী পাঁচালি পড়ি, এখন মাউর মাও সেই কাজই করছে। আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, আমার লক্ষ্মী পাঁচালিও পড়া হয়েছে। এখন প্রত্যেক বৃহস্পতিবারের মতো মাউদের বাড়ি চলে এসেছি। মাউয়ের মাম্মির পুজো সারা হলে আর লক্ষ্মীর স্তব বইটা পড়া হলে আমাকে রোজগারের মতো হলদি কুমকুম করবে, আর আমিও মায়ের মাম্মিকে হলদি কুমকুম করব। আজ মায়ের পাপা কি সুন্দর লক্ষ্মী ঠাকুরকে সাজিয়েছে দেখুন। আজ আবার একখানা গোটা শাড়ি পরিয়েছে।
আজ তো একখানা শাড়ি এইরকমভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এই ছোট্ট ঠাকুরকে পরানো মুখের কথা না, এই সব কিছুই মামের বাবার কৃতিত্ব। কিন্তু আপনারা তো আগেই দেখেছেন মামের বাবা খুব সুন্দর রঙ্গোলি কিংবা হাতের কাজে পারদর্শী। মামের মাম্মির পুজো সারা হয়ে গেছে, আমি এখন ঠাকুরের পায়ে হলদি কুমকুম দিয়ে প্রণামটা সারি। তারপরে আবার মামের মাম্মি আমায় হলদি কুমকুম আর আমি ওনাকে। ওদিকে দুই ছেলের খিদে পেয়েছে, টিফিন দিতে হবে, আর ওই যে দুই বোনে পুলি পিঠে করব। অনেকটা সময় ওদিকে চলে গেল। চলুন এখন প্রায় আটটা বাজতে চলল, দুই বোনে জোগাড় যন্ত্র করে শুরু করে দিই। একটা নারকেলের ভাবলাম একটু ক্ষীর মারবো, আর এদিকে ডাল সেদ্ধ তো আগেই ছিল। ডাল সেদ্ধতে মশলার জন্য একটু জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দেবো। শুকনো কড়াতে ভেজে নিয়েছি, ওগুলো এখন গুঁড়ো করে নিলাম। বোন এদিকে অনেকটা কাজ আগিয়ে নিয়েছে, আমি নারকেলটা কোড়াতে কোড়াতে ও গুঁড়ি মেখে নিয়েছিল। চলুন এখন দুই বোনে ঝটপট করে শুরু করে দিই। এই যে আমি খিলি করতে পারি একটু তাড়াতাড়ি, আর আমার বোন খুব তাড়াতাড়ি পিঠের মধ্যে পুর দিয়ে মুখটা মোড়াতে পারে। তাই বোন বলল, দিদি তুই খিলি কর আর আমি পিঠের মুখগুলো মোড়াতে থাকি। একটু নারকেলের পিঠে বানাবো, ওর মধ্যে শুধু শুকনো চিনি মেখে, ওটা আপনাদের দাদার ভীষণ পছন্দ, ওটা ছাই মারলে চলবে না। আর ওদিকে একটু ক্ষীর বানিয়েছি, একটা নারকেল আর একটু দুধ দিয়ে। তাছাড়া বাঁধাকপির তরকারি আর ডাল সেদ্ধ তো রয়েছে। চলুন, কথাতেই আছে বাঙালিকে ভূতে ধরে আর চাল কুটে পিঠে করে, সেই হচ্ছে আজ আমাদের দুই বোনের অবস্থা। ওদিকে দুই ছেলের পরীক্ষা শুরু হয়েছে, ছোট ছেলেকে কিচেনের মধ্যেই ডেকে নিয়েছি, পাশে বসিয়ে ওকে পড়াচ্ছি, পড়াতে পড়াতে দুই বোনে পিঠে বানাচ্ছি। আর ওদিকে বড় ছেলে হলের মধ্যে রয়েছে, পড়তে বসেছে, ওকেও মাঝে মধ্যে ধ্যান দিতে হচ্ছে। তারই মাঝখানে দুই বোনের পিঠে। আর দুই ছেলে থেকে থেকে বারবার খোঁজ নিচ্ছে যে মাসি আর কতক্ষণ, মম্মি আর কতক্ষণ। চলুন প্রথমে তরকারির পিঠে একটা ঝাড়াতে তুলে দিই। আমি এমনি গামলির মধ্যে পিঠে দিয়ে আর যে কোনো একটা পরিষ্কার কাপড় দিয়ে মুখটা ভালো করে বেঁধে নিই, তারপরে হাঁড়ির মুখে উল্টে দিই। এতে কিন্তু ঝাড়ার চাইতে বেশি তাড়াতাড়ি পিঠেটা ভেপে যায়। আর এইভাবেই আমি পিঠে বানিয়ে অভ্যস্ত। এখন রাত্রি অনেকটা হলো, আপনাদের দাদা বাড়ি ফেরেনি কো। ছেলেরা মোটামুটি একটা দুটো করে পিঠে খেয়ে ঘুমিয়ে পড়েছে। এখন বোন বাড়ি ফিরবে, রাহুলের এখনও পর্যন্ত আজ কাজ শেষ হয়নি, তাই ও বিল্ডিংয়ের নিচে এসে দাঁড়িয়ে রয়েছে, অপেক্ষা করছে। বেশ কিছু পিঠে আমি বোনের জন্য বেঁধে দিলাম।
আজকে উপরে আসবে না তো আসবে না।
नहीं, तो रात হয়ে গেছে।
অনেকটা রাত হয়েছে।
জানে এখানে আসা মানেই আবার পাঁচ দশ মিনিট দেরি করাবো আমরা।
ঠিক আছে, চলো bye bye, thank thank you.
সব খেয়ে নে। হ্যাঁ, চল tata,
হ্যাঁ চল, bye bye, tata, good night, thank you, thank thank you,
good night. Night night good হবে।
চল বাই। বোন বাড়ি ফেরার আগে কোনোভাবেই দুধ পুলিটা সম্ভব হলো না। দুধ পুলিটা রাহুলেরও ভীষণ পছন্দ। আর আজ দুধ পুলিটা অল্পই বানানোর ছিল, ওদিকে অনেক ধরনের পিঠে হয়েছে তার জন্য। বোন চলে যাওয়ার পরে দুধ পুলিগুলো আমি নিজেই খিলি করে ওর মধ্যে পুর ভরে নিয়েছি। দুধটা দুপুরেই ফোটানো ছিল, অল্প গরম করে নিয়ে ফুট ওঠার মুখে আর পুলি পিঠেগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দুধটা ওদিকে ফুটছে পিঠের সঙ্গে। আপনাদের দাদাও বাড়ি ফিরেছেন, চলুন আপনাদের দাদাকেও খেতে দিই। এইবার আমারও ভীষণ কষ্ট হচ্ছে, আর ভালো লাগছে না, ছেলেরা তো ঘুমিয়েই পড়েছে। আর সত্যি কথা বলতে পিঠে জিনিসটা আমার পছন্দ না, কিন্তু বানাতে ভীষণ পছন্দ করি। আর এদিকে আপনাদের দাদা বললেন যে দুধ পুলিটা উনি আজকে আর খাবেন না গরম গরম, সেই কালকে খাবেন বাসি ঠান্ডা হলে। আজ এই পিঠেগুলো বেঁচে রয়ে গেল, ওগুলো গুছিয়ে রাখি আর আমি একটু মুড়ি খাবো। এদিকে দুধ পুলিটা আমার প্রায় হয়েছে, এখন ওর মধ্যে একটু ওপর থেকে অল্প গুড় ছড়িয়ে দিলাম। ক্ষীরটা দেখুন একেবারে বসে গেছে। সকালে যখন এটা খাওয়ার সময় হবে সরগুলো একেবারে চাপ বেঁধে যাবে, তখন খেতে কিন্তু আরও দুর্দান্ত লাগবে। দুধ পুলির এটাই মজা। তবে আমি পিঠেটা খাই না ঠিকই, দুধ পুলির রসাটা খেতে ভীষণ পছন্দ করি। শেষে আবার ওই গামলিটা কিংবা কড়াটা চেঁচে খেতে, উফ, তার যে আরও কী স্বাদ সে বলে বোঝানো যাবে না। যাক চলুন, আজ তাহলে বৃহস্পতিবারের এই ব্লগটি আমি এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর ফেসবুক ফ্রেন্ড হয়ে থাকলে প্লিজ পেজটি ফলো করে দেবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, শুভরাত্রি।